ই সালা ঘর ঘুরিয়ে চলে যাচ্ছ এ গর্বের দিন টিকে থাকবে তো ইউ উইল বি ভেরি ফ্রগ ফর দিস দ্যাট আই অ্যাম এ ভেরি ইয়ং এন্ড এ এটা ঠিক থাকবে তো তোমার এই জওয়ানিকে তুমি ধরে রাখতে পারবে তো তোমার এই জওয়ানি ঢলবে না তো ভালো করে याद करो আমি তোমার বড় মেহেরবান আল্লাহ তোমাকে বলছি একটু झुकতে শেখো কি আছে তোমার কাছে গর্ব করার মতো একটা জিনিস আমাকে দেখিয়ে দাও আল্লা দেখিয়ে দিয়েছে তোমার কাছে তিনটে আছে তিনটি কি কি এক পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত নাপাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখাও একটা জায়গা এই জায়গাটা পাক আছে বদবু ছাড়া খুশবু বের হয় দেখাও পুরুষ হওয়ার মেয়ে দেখাও না খুলে কাল থা আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ প্যাক দেশ উই দা এভরিবডি ওয়ার অফ এ ড্রোপ অফ এ ডার্টি ফ্লুইট নাথিং ইলস আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে খালিন সান মিনুফা আমরা বড় ওই নাপাক বণিক কাতরা থেকে আমরা জন্ম নিয়েছি আমাদের পরিচয় ভিউ ব্যান্ডেস উই আর ড্রোফ অ ডার্টি ফ্লুইট আমরা একবিন্দু নাপাক বণিক কাতরা এর চাইতে বড় পরিচয় আচ্ছা তোমার পায়ের নোখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা দেখাবে যেখান থেকে খুশবু বার হয় দেখাও নাক থেকে যদি করো স্বামীও পর্যন্ত বলবে নাকটা একটু ঘুরিয়ে ওই দিকে মুখ দিয়ে অক করো যদি তো ছেলেমেয়েরা বলবে আম্মু তুমি এটা কী করছো পায়খানা বেশি রাস্তা দিয়ে হলে তো কথাই নেই কান থেকে যদি কিছু বেরোয় তো কথাই নেই চোখের এই জায়গা থেকে যদি বেরোয় তো পাশিকেও মসতে দেবে না এরপরে প্রতি পুরো শরীরের এক একটা লোমের গোড়া থেকে যদি একটু করে ঘাম বের হয় তো আমার নিজের বিবি নিজের বেটা বেটি বলবে না আব্বু স্বামী একটু হাতটা দেওয়া তো একটু চুমু দিই এখানে চুমু দিয়ে ঘাম বেরোচ্ছে তো তুমি তো হাজারো হলে আমার শানি তোমরা তোমার তুমি তো আমাদের আব্বু তাই একটু দাও না একটু চুমু দিয়ে কেউ দেখবে সবাই আব্বু একটু হাট সরিয়ে নেও না ঘাম বেরোচ্ছে এই তো তোমার পরিচয় পাহাড়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবসারা কোথাও তিন খুলেখালি ইনসানোমেন্ট জেই ফ তোমরা বড় দুর্বল আমি জিজ্ঞাসা করছি সাড়ে তিন হাজার একটা এই শরীর সুটাম চেহারা আচ্ছা তোমার পিঠে কি বসে আছে এইভাবে দুই তিনবার দেখার পরে বলবে কই দেখা তো যায় না আচ্ছা তা তুমি না খুব বুদ্ধির মরাই করো মডার্ন টেকনোলজি আর সায়েন্সের খুব গাল গপ্প করো তোমার নিজের পিঠে কি বসে আছে তুমি বলতে পারো না বলে না তা জানি আচ্ছা দশ মিনিট পরে তোমার পজিশন অবস্থা কি থাকবে জানো তুমি বলে আমরা কিচ্ছু জানি না বাজারে যাবে বলে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে মোটর সাইকেলের হুকে আটকে করে খালি বাজারে গিয়ে স্ট্রানটাকে স্ট্রান করে খালি পা দিয়ে স্ট্রানটাকে খালি ঠিক করে দিয়েছে পিছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা দিল আর সঙ্গে সঙ্গে ডেকে লাশ নিয়ে বাড়ি চলে গেল বাজার করতে বড় ঝোলানি নিয়ে বড় আশা করে মেহমান অপেক্ষা করছে বাড়িতে বাজার গিয়ে বাজার থেকে ব্যাগে বাজার যায় তার লাশ চলে গেছে বাড়িতে খুলে কাল ইনসান আল্লাহ জিজ্ঞাসা করছে আব্দুর রহমান বয়স কত হ্যাঁ আল্লাহ বেয়াল্লিশ চলছে বাকি কত আই নো নাথিং অ্যাবাউট মাই এস নুরজাহান তোমার বয়স কত চলছে আল্লাহ পঁয়চল্লিশ চলছে আচ্ছা এরপরে আর বাকি কত তো আল্লাহ আমি কেমন করে বলবো না তোমার নিজের বয়স তাহলে তা তো জানি না এই তো তোমার অবস্থা এই তো তোমার অবস্থা তুমি একবিন্দু না পাক তুমি বড় দুর্বল তুমি বড় বদবুদার আর তুমি তোমার নিজের দশ মিনিট পরের অবস্থা তাও তোমার জানা নেই এরপরেও যে আল্লাহ তোমাকে তার তার দয়ায় এই এই আর রকম দিয়েছে একবারও কথা না একবারও তার কথা ভাবো না যে কত দয়ায় তিনি তোমাকে প্রতিপালিত করেছেন দেখবেন সবাই আমরা তো ওই সময় থাকি না ওখানে মেয়েরাই থাকে বাচ্চা যখন জন্ম নেয় না তো যারা দাদি নানি চাচি যারা ওখানে ভিতরে থাকে ও তারা এবারে বাচ্চা বের হওয়ার পরে এবারে হাতটার নখগুলো ভালো করে দেখে ঠিক আছে কিনা সবকিছু চোখ টুক হ্যাঁ ঠিক আছে ঠিক আছে খবর দাও বাচ্চা ছেলে হয়েছে মেয়ে হয়েছে ঠিক আছে সব ঠিক হয়ে আছে সব আছে চোখ আছে গুরু আছে মাথায় চুল আছে হাত পা ওর নখটুকু পর্যন্ত বেশি গুজিয়েছে আচ্ছা তো মুখে দাঁত কটা নেই কেন কখনো জগতের ইনসান ভেবেছ কখনো সব বলছো ওকে আচ্ছা দাঁত কটা জেনে আল্লাহ জবাব দিয়েছে তোমাকে বাঁচাবার জন্য ওই ওই সময় তোমার মুখে দাঁত কটা যে আল্লাহ আমি তোমার সব কিছু দিয়েছি হাতের পায়ের নখ পর্যন্ত আছে দুই চার পাঁচ দিন পরে কেটে দিতে হয় সেখানে দাঁত কটা দিইনি কেন তোমাকে বাঁচাবার জন্য আমাকে চেন আমি কত বড় মেহরবান তোমার জন্যে শুধু তোমাকে বাঁচানোর জন্যে তোমার মায়ের বেরিয়ে আসার সময় তোমার মুখে থেকে দাঁত কটা পেতে না তো মায়ের সিনার ওই নরম কোষে স্তনে কামড় দিয়ে দিয়ে ক্ষত ঘা করতে তিন চার দিন ওইভাবে ঘা তাজা হওয়ার পরে মায়ের চোখের সামনে তুমি পাতে জবাই করে মুরগীকে যে দরপাতে দেখো ওইভাবে মায়ের সামনে দরপাতে আর দরপাতে দরপাতে মরে যেতে তুমি তোমার মা একবার তুলে তার নিজের সিনা তোমার মুখে লাগাতো না জন্য তুমি কামড় দিয়ে ঘা করে দিয়েছ। আমি বাঁচাবার জন্য সব কিছু তোমার মায়ের পেটে বানিয়েছি পুরো ভিকারিস যা কিছু প্রয়োজন ইচেন एवरीथिंग হ্যাজ बीन गिवन মাই সুপারমাইজ শুধু মাত্র এক্সেপশন পিক তোমার দাদবাত দিয়ে যেখানে আমি তোমাকে আমার দয়ায় বাঁচাতে চাইছিলাম ওই জন্য দাঁত কটা দিনই নয়তো মায়ের স্তনকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করতে মায়ের চোখের সামনে তরপাতে তরপাতে তুমি মরে যেতে চিন্তা করেছ আমার কথা তোমার প্রতি কত দয়া করেছে ফের এই বাচ্চাটা হাদিসে পাখির মধ্যে এসে আস্তে আস্তে যখন বড় হয় তার বুবুকে ভাইকে আব্বাকে কিছু খেতে দেখে শব্দ এর কানে আসে আমারও ওইরকম দাঁত থাকলে আমিও খেতাম আল্লাহ বলে হাদিসে পাখির কথা বলছি আল্লাহ বলে তুই একটু সাবল কর সাগর কর কারণ এখন তোর অতটা হুশ আওয়াজ হয়নি এখনই যদি দাগ দিই মায়ের স্থানে কাপড় তুই একটু সাবর কর এই সাত আট মাস মাস দশ মাস উঠ না একটু তারপরে আমি নরম দেবো থেকে আস্তে করে বাবা মা সব খুশি আহ আম্মা তোমার নাকের দাঁত গজিয়েছে শুনেছ আচ্ছা দুটো দাঁত গজিয়েছে তো উঠতে দেখে সবাই খুশি আচ্ছা কখনো ভেবেছ এই দাগটা বাড়তে বাড়তে এই পর্যন্ত বারবার পরে আর বাড়ে না হোয়াট ইজ খুলকি ডান্সার খুলকি ডান্সার এনিবডি হস অফ দিস ওয়ার্ল্ড ASCII কেও দুনিয়া ওয়ালা ও মডার্ন সায়েন্স মডার্ন টেকনোলজি ওয়ালা এই বাতকে কথাতে থেকে খুশি হয়েছে বাড়তে বাড়তে এই পর্যন্ত বেড়ে গেছে তারপরে আর আরoverline না কোন দুনিয়ার মডার্ন টেকনোলজির পিছনে কাজ করেছে বলো বলো না তুই দেখেছো আমার দয়া তারপরেও যদি যেভাবে বাড়ছিল যদি আর ছটামাস বাড়তো না তোমার নিজের চারা আয়নায় দেখলে তুমি একবার দেখে আজকে উঠে বেহুশ হয়ে মরে যেতে অজ্ঞান হয়ে মরে যেতে কি বিকট চেহারা নিচের দাঁতগুলো বেড়ে গিয়ে রকম উপরের দাঁতগুলো বেড়ে গিয়ে এই রকম হতো তোমার চেহারাটা বিকট একটা চেহারা হতো আমি ওটাকে কন্ট্রোল করেছি এই বাচ্চা তখন সাত আট দশ মাসের এক বছর দেড় বছরের বাচ্চা দেখে দাদা কি যেন ভাইজান যেন কি কর্মর করেছি বলছে বুবু যেন কি একটা খাচ্ছে শক্তমতো আব্বুজনক কি একটা শক্তমত জীব হচ্ছে শোনা যাচ্ছে আসমান থেকে আওয়াজ আসে তুই একটু সবর করে না তোকে হালকা জিনিস খাওয়ার জন্য যে দাঁতটা এখন দিয়েছে ওটার নাম হচ্ছে দুধ দাঁত এর ক্যাপাসিটি কম হালকা জিনিস চিবোতে পারবি শক্ত জিনিস চিবোলে না ও দাঁত ভেঙে যাবে তো তুই একটু সাবর কর ফের কদিন পরে একটা করে নড়া শুরু করে আম্মু এ দাঁতটা নড়ছে ফের একটা একটা করে বত্রিশ টাকা আমি ট্রান্সফার করি ফের ওখান থেকে গজানো শুরু করি এইবারে তুমি নিজের দাঁত দিয়ে যত শক্ত হাড় হোক পেয়ারা হোক যা কিছু মন চায় খুব কর্মড়িয়ে চিবিয়ে খাও কোনো অসুবিধা হবে না এত বড় দয়ার দান দেখেও তুমি একটাবার আমার সামনে ঝুঁকাবে না আচ্ছা আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে না বলো বলো যে ফিরবে না ফিরবে না আস তুমি আসতিন গোটাও লাল চোখ দেখাও আমার জমিনের দর্প ভরে পারে খেয়ে চলো আচ্ছা তোমার কি মনে হয় তুমি আমার সঙ্গে মোকাবেলায় আসবে আসবে তোমাকে শেষ দেখো না না ওসব আমাদের দ্বারা হবে না হয় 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 কি আছে তোমার কাছে গর্ব করার মতো আর আমার সঙ্গে তুমি পাল্লা দেবে মোকাবেলায় আসবে কি আছে তোমার কাছে বলো না এর মাস আজকের যেটা ফুলছে মাসল এটাকে না আর এই দিকে ঝোলা মানে ফুলাতে পারবে না শত চেষ্টা যদি করো তো উপরের দিকে নয় নিচের দিকে ঝুলে থাকবে যে দাঁত আজকে করমড়িয়ে অন্যের দিকে লাল চোখ করে তাকাও এই চোখ আজবাদে কাল ঝাপসা হবে এ দাঁত তোমার কাছ থেকে তোমাকে জিজ্ঞাসা না করে বিদায় নেবে এ কালো চুল তোমাকে না বলে সাদা হবে এ শক্ত বডির মাসেল এ তোমাকে না জিজ্ঞাসা করে গোস্ত আস্তে আস্তে চামড়া ঝুলে থাকা শুরু হবে আমার কাছে কি তোমার কাছে আছে মোকাবেলা করার মতো কিছুই আমি করবো না শুধু তোমার বয়সটুকুকে একটু যদি বাড়িয়ে দিই থেকে বের হয়ে যেভাবে মুখ পড়েছিলে। পড়েছিলে নিজের পায়খানা নিজের হাতে ওইভাবে ছানিয়ে নিজের মুখে দিয়েছিলে না আমাকে তুমি কি দেখতে চাও একটু যদি হায়াতটুকু বাড়িয়ে দি মুখ থুবড়ে পড়ে থাকতে হবে পাশ দিয়ে কেউ হেঁটে যেতে রাজি হবে না কারণ দেখলেই বলবে কেউ আমি একটু বাথরুম যাবো আমার একটু হাটটা ধরে তুলে দাও তো কেন কি তোমার ওই পিছনের দিন কটা মাসেল ফুলানো লাল চোখ করা জমিনে দর্প ভরে চলার ওই দিনগুলো কোথায় গেল আমি জানতে চাইছি বলো না আমি কিচ্ছু করবো না একটা হাতি যদি এসে মশাকে বলে আরে তুই নাকি আমার সঙ্গে নাকি পাল্লা দিবি তা আমি তো চিন্তা করে কুল পাচ্ছি না তোকে যে মারবো কোথায় মারবো আচ্ছা একটা হাতি যদি মশাকে মারতে চায় কোথায় লাগ মারবে বলেন তো তো আল্লাহ যদি আমাদের মতো তিন হাতের একটা কমজোর না পাক ইনসানকে নাপাগ ইনসানকে আল্লাহ যদি টোকা দিতে চায় তো আল্লাহ কি জিজ্ঞেস করতে তোর কোথায় টোকা দেবো বলতো আমি আল্লাহ শত আসমান জমিনকে একদিন আমি আমার হাতের তালুতে নেব লিল্লাহিল ওয়াহিদুল কাহার শত আসমান ও জমিনকে আমি একদিন আমার হাতের তালুতে ও আল্লাহ কত বড় আর ওই আল্লাহর মোকাবেলায় যদি আমি আসি তো আল্লাহ কি বলবে ওই হাতির মতো মশাটাকে যদি বলে তোরে আমি কোথায় কোথায় মারি বলতো আর এই যদি আসেন দন্দনায় না আসেন না হোক মোকাবেলা হয়ে যাবে তো খুব চিন্তা করি আমি যদি হায়াতটুকু বাড়িয়ে দিই মুগ্ধ করে পড়ে থাকবে আর নিজের হাতে পায়খানা ছানবে পাশ দিয়ে কেউ যেতে রাজি হবে না ওই দেখলে ডাকবে সুতো না ধরো বসি তো কেন তোমার ওই দিনগুলো কোথায় গেল এই রকম বুক ঠোকা দিন করে তোমার কোথায় গেল দস্তক দিন আসবে ফের দুনিয়া থেকে বিদায় নিয়ে খোদার কাছে ফিরে যেতে হবে আল্লাহ কুল্লু নাফসিন যায়গতাল মউত সুম্মা ইলাইনা তুরজাউন কে আছো দুনিয়ায় ঝুপড়ি ওয়ালার কুরসি কে যে আমার কাছে আসবে না